গ্ল্যাডিওলাসের অ্যাটেন্ডেন্স রেজিস্টার কালকে ওদের সেকশনে 35টা স্টুডেন্ট ছিল।
একজন মারা গেছে, এরপরে আপনার ছিল আমাদের কলেজের টিচার সাকিব স্যার, ওনার মেয়ে 65% পুড়ে গেছে।
আউট অফ 35 মাত্র 7 জন অ্যাবসেন্ট ছিল, বাকি সবাই প্রেজেন্ট ছিল। গতকালকে একটাই অ্যাটেন্ডেন্স রেজিস্টার পেয়েছি, আর পাইনি।
আরো অনেক
হবে কোনো একটা ক্লাসে, কারণ এখানে হচ্ছে একদম ক্লাস প্লে থেকে 8 পর্যন্ত স্টুডেন্টরা ক্লাস করতো।
ওইখানে ভিতরে টিচাররা যা বলতেছে।
তো আউট অফ দেম ওই যেই একটা টাইমে মানে অ্যাক্সিডেন্টটা হলো, সেই টাইম একদম ছুটির টাইম, বাচ্চারা জাস্ট বের হবে।
আর আপনার ক্লাস 2 এর একটা ছেলে বাসা বাসা গেছে, তার 11 জন, সে ক্লাস শেষ হওয়ার পর টিফিন থেকে বের হয়েছে, আগে বের হয়ে গেছে।
আমাদের স্কুলে যেগুলো ছোটদেরকে তো আগে ছুটি দিয়ে দেয়।
দুইজন বাদে বাকি ছেলেগুলো সবাই ওদের
আমি মাইলস্টোন ছোট থেকে পড়েছি, আমারই সব টিচাররা ছিল। Out of them Ashraf sir, আমাদের স্যার, আমার ম্যাথ ক্লাস নিত এইটে থাকতে। স্যারের অবস্থা খুব খারাপ, স্যার হসপিটালাইজড, আমার দুজন মিস মারা গিয়েছে।
আরো বেশি। সিএমএইচে আমি কালকে সিএমএইচ ছিলাম, কালকে বাংলাদেশ মেডিকেলে ছিলাম।
তো বাচ্চাদের যেগুলো ছুটির পরে আমাদের এক্সট্রা ক্লাস হয়, তো এক্সট্রা ক্লাসের বাচ্চাগুলো টিফিন করতেছিল।
আমাদের দুজনে এখান থেকে ঘুরতে নেওয়ার পরে ওখানে ওখানে দুইজনকে, তিনজনকে আমি তিনজন ছিল।
তো গতকালকে সিএমএইচ এ একজন সৈনিকের সাথে কথা বলে শুনলাম যে বাচ্চারা টেবিলে টিফিন খাওয়া অবস্থায় যে সিচুয়েশনে বসেছিল, ওই অবস্থায় একদম স্টিফ হয়ে গিয়েছিল বডি, মানে একদম এভাবেই পুড়ে বার্ন হয়ে ওই অবস্থায় বসা ছিল, হাতের মধ্যে স্পুন ছিল, খাবার খাচ্ছিল, ওই অবস্থায় নিয়ে গেছে।
কালকে রাত 11টার পরে তিনজন ছিল। সিএমএইচে আপনার 14 জন মারা গেছে, 6 জনকে সব তার মেয়ের না এটা ছেলে বলে আরো মানে থেকে যখন বের করছে আপনার পাইলটের বডিটা পাইলটের
আর একটা বাচ্চা দোতলাতে বড় ছেলেটা তাকে জিজ্ঞেস করতেছিল যে আঙ্কেল আমাকে প্লিজ বাঁচান, আমাকে আঙ্কেল প্লিজ নামাই নিয়ে যান। তো সে তার নিজের হাতে 7 জনকে রেস্কিউ করছে, বডি, জাস্ট ডেড বডি।
ওনার হ্যাঁ, বিমানের সাথে দুইটা পাইলট ছিল, একজন নেমে গেছে, একজন জাম্প করছে, তার প্যারাশুটটা এখানে টান গেছে, এই
আর এমনিতে অনেকজনকে রেস্কিউ করছে। আর এখানে কোনো ইমার্জেন্সি এক্সিট ছিল না। আসলে এটা অনেক আগে, আরো 2-3 বছর আরো আগে এটা হায়দার আলী হোস্টেল ছিল, তো হোস্টেল থেকে এখন এটাকে স্কুল করেছিল।
উনি শুধু মারা গেছে।
আমার নাম হুমায়রা বুশরা, আমি গত বছর মাইলস্টোন থেকে HSC 24 batch.